ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা তিন ম্যাচের ওয়ানডে সিরিজে দুই দলের প্লেইং ইলেভেন কি হতে পারে এই ভিডিওতে জানাবো। ইন্ডিয়ারও প্লেইং ইলেভেন বানিয়ে দেখাবো, সাউথ আফ্রিকারও প্লেইং ইলেভেন বানিয়ে তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। সবার আগে সাউথ আফ্রিকার প্লেইং ইলেভেন কেমন হতে পারে তোমাদেরকে এক এক করে বলে দিচ্ছি, ঠিক আছে? এক নম্বরে কুইন্টন ডিকক, দুই নম্বরে এডেন মার্করাম, এই দুজন ওপেন করতে পারে সাউথ আফ্রিকার দল থেকে এবং সাউথ আফ্রিকা দলের উইকেট কিপারও করতে পারে কুইন্টন ডিকক। তিন নম্বরে খেলতে পারে রয়্যাল রিকেলটন, চার নম্বরে খেলতে পারে টেম্বা বাবুমা। টেম্বা বাবুমা ক্যাপ্টেন্সি করবে সাউথ আফ্রিকা দলে, ঠিক আছে? পাঁচ নম্বরে খেলতে পারে ম্যাথিউ ব্রিথকি, ছয় নম্বরে খেলতে পারে ডেওয়াল্ড ব্রেভিস, সাত নম্বরে খেলতে পারে মার্কো ইয়ানসেন, আট নম্বরে খেলতে পারে করবিন বোস, নয় নম্বরে খেলতে পারে কেশব মহারাজ, দশ নম্বরে খেলতে পারে লুঙ্গি এঙ্গিডি এবং এগারো নম্বরে খেলতে পারে নান্দ্রে বার্গার। তো এই প্লেইং ইলেভেনটা সাউথ আফ্রিকা খেলাতে পারে ইন্ডিয়ার বিপক্ষে প্রথম ম্যাচে। তিরিশ নভেম্বর আছে প্রথম ম্যাচ, তোমরা তো জানো, এবং সেই তিরিশ নভেম্বর এই প্লেইং ইলেভেনটা খেলাতে পারে সাউথ আফ্রিকার দল, ঠিক আছে? এবার তোমাদেরকে ভারতীয় দলের প্লেইং ইলেভেনটা কেমন হতে পারে সেটাও তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। যশস্বী জয়সওয়াল আর রোহিত শর্মা ওপেন করতে পারে। যশস্বী জয়সওয়ালকে এই জন্যই খেলাতে পারে কি শুভমান গিল এই সিরিজে নেই চোটের জন্য। তো যশস্বী জয়সওয়ালের জন্য অনেক বড় একটা সুযোগ এবং যশস্বী জয়সওয়াল আমার মনে হয় ওপেন করবে রোহিত শর্মার সাথে, ঠিক আছে? তিন নম্বরে বিরাট কোহলি খেলতে পারে, চার নম্বরে খেলতে পারে ঋষভ পান আর ঋতুরাজ, এই দুজনের মধ্যে একজন খেলতে পারে। শ্রেয়াস আয়ারের চোট আছে, তোমরা তো জানো, শ্রেয়াস আয়ার চোটের জন্য এই সিরিজটাতেও খেলে না, তাই জন্যই আমার মনে হয় চার নম্বরের জায়গাটা খুবই ইম্পর্টেন্ট। এবং এখানে দুটো প্লেয়ার আছে, একটা হচ্ছে ঋষভ পন্থ, একটা হচ্ছে ঋতুরাজ গায়কোয়াড়। ঋতুরাজ গায়কোয়াড় অনেকদিন পর ভারতের দলে সুযোগ পেল এবং ঋষভ পন্থ কিন্তু খেলেনি এর আগের সিরিজটা অস্ট্রেলিয়ার বিপক্ষে যেটা হলো সেটা খেলেনি। তো তাই জন্যই আমার মনে হয় দুটো প্লেয়ারের মধ্যে একজনকে খেলানো উচিত। এবং আমার ওপিনিয়ন তোমরা যদি খোঁজো তাহলে আমি বলবো সব থেকে ভালো হতে পারে ঋতুরাজ গায়কোয়াড় চার নম্বরের জায়গার জন্য, কেননা শ্রেয়াস আয়ারের টেকনিক দারুণ ছিল এবং চার নম্বরে এসে সাকসেসফুল হয়েছে। ঋতুরাজ গায়কোয়াড়েরও টেকনিক অসাধারণ আছে, সে দারুণ ক্রিকেট খেলে, স্পিন বোলারদের বিপক্ষে পেস বোলারদের বিপক্ষে ভালোই খেলে। তো আমার মনে হয় ঋতুরাজ গায়কোয়াড় একটা ভালো অপশন হতে পারে ঋষভ পান্তের থেকে। তো আমার ওপিনিয়ন ঋতুরাজ গায়কোয়াড়কে খেলানো উচিত, কিন্তু ঋষভ পান্তকেও ভারত খেলাতে পারে বা ঋতুরাজ গায়কোয়াড়কেও চার নম্বরের জায়গাতে খেলাতে পারে, সেটা আমি কনফার্ম তোমাদেরকে এখন বলতে পারছি না, ঠিক আছে? তো চার নম্বরের জন্য ঋষভ পন্থ আর ঋতুরাজ গায়কোয়াড়ের মধ্যে একজন। পাঁচ নম্বরে খেলতে পারে কে এল রাহুল এবং ক্যাপ্টেন্সিও করবে ভারতের দলে। তোমরা তো জানো শুভমান গিল নেই, শ্রেয়াস আয়ার নেই, তো রাহুলকে করা হয়েছে ক্যাপ্টেন। তো পাঁচ নম্বরে কে এল রাহুল, ছয় নম্বরে খেলতে পারে রবীন্দ্র জাদেজা। রবীন্দ্র জাদেজাও আছে এই সিরিজে, এর আগের সিরিজটাতে ছিল না রবীন্দ্র জাদেজা, আকসার প্যাটেল ছিল। তো এই সিরিজটাতে আকসার প্যাটেলকে রাখা হয়নি, রবীন্দ্র জাদেজাকে রাখা হয়েছে, ঠিক আছে? তো ছয় নম্বরে রবীন্দ্র জাদেজা খেলতে পারে, সাত নম্বরে খেলতে পারে নীতিশ কুমার রেড্ডি। নীতিশ কুমার রেড্ডি বোলিং ব্যাটিং দুটোই যেহেতু করতে পারে, পেস বোলিং অলরাউন্ডার আছে, তো আমার মনে হয় নীতিশ কুমার রেড্ডিকে সাত নম্বরের জায়গাটা দিতে পারে ভারতীয় দল এবং খেলাতে পারে, ঠিক আছে? আট নম্বরে ওয়াশিংটন সুন্দরকে ভারত খেলাতে পারে। ওয়াশিংটন সুন্দরও কিন্তু এখন দারুণ ফর্মে আছে, বোলিং ব্যাটিং দুটোই করছে, তো তাই জন্য আমার মনে হয় ওয়াশিংটন সুন্দরকে খেলাতে পারে ভারতীয় দল আট নম্বরে। নয় নম্বরে কুলদীপ যাদবকে খেলাতে পারে, দশ নম্বরে খেলাতে পারে আর্শদীপ সিংকে এবং এগারো নম্বরে খেলাতে পারে প্রসিদ্ধ কৃষ্ণাকে, ঠিক আছে?
তো এই এগারো জন ভারতীয় দলে খেলতে পারে প্রথম ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে। এই টিমটাতে দুটো পেস বোলার হচ্ছে আর্শদীপ সিং আর প্রসিদ্ধ কৃষ্ণা, এবং তিনটে অলরাউন্ডার হচ্ছে হ্যাঁ রবীন্দ্র জাদেজা, নীতিশ কুমার রেড্ডি এবং ওয়াশিংটন সুন্দর। পাঁচটা বোলার হয়ে গেল এবং কুলদীপ যাদবকে নিয়ে হয়ে গেল ছটা বোলার, ঠিক আছে। তো ছটা বোলিং অপশন হয়ে যাচ্ছে এখানে, তিনটে একদম প্রপার বোলার, তিনটে অলরাউন্ডার দিয়ে ছটা বোলিং অপশন নিয়ে ভারতের দল একটা ভালো মজবুত বোলিং নিয়ে কিন্তু সাউথ আফ্রিকার বিপক্ষে নামতে পারে এবং ব্যাটিং তো দুর্দান্ত হচ্ছে আট নম্বর অবধি। তো এই প্লেইং ইলেভেনটা ভারত প্রথম ম্যাচে খেলাতে পারে সাউথ আফ্রিকার বিপক্ষে। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারো কাকে খেলানো উচিত প্রথম ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে।